এটা এটা কত এই- এই চাদরগুলো?
এগুলো গালে মাখা দিব, গালে। আগে আমি এরকমভাবে মুছতাম, বাড়ি লিখতাম। সরি, আমার অনেক কথা ভুল হয়ে যায়, গ্রামে থাকি তো গ্রামের ভাষা বলে বলে আমার অভ্যেস। আমি যখন মানে আমাদের ওখানে তো অনেক কষ্টের ভিতরে ছিলাম আমরা, তো যখন আমি ওখানে ছিলাম আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়ি কিন্তু আমার বাবার বাড়ি ছিল নদীর ওই পারে, তো আমার বিয়ে হচ্ছে এ পারে। তখন বাবারা তো ওই পারে না, ওই পারে বলতে অনেক দূরে গেছে একটু। যখন আমি মেয়ে থাকতাম আর কি, আমার বাবার বাড়ি এখানে কিন্তু দোতলা ছিল, মাটির দোতলা। তো যখন মেয়ে থাকতাম তখন এইভাবে মুছতাম আমি আমার ঘরটা। আমি যখন স্কুলে আমার রবিবারে ছুটি থাকতো, মানে এইভাবে করে মুছতাম, মাটি আর গোবর আর হচ্ছে যে লাল লাল মাটি হয় না কিনতে পাওয়া যায়, ওগুলো দিয়ে এইভাবে এইভাবে করে মুছতাম আমি। এইভাবে পনেরো দিনও কিচ্ছু হতো না, এইভাবে এইভাবে করে মুছতাম। আর যখন ফাল্গুন চৈত্র মাস হতো, মোছার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে শুকিয়ে যেত, এত সুন্দর হয়ে থাকতো না। আর এখন টাইম পাই না মুছবো এরকম। আমাদের এখানে শিব মেলা ফাল্গুন মাসে, ফাল্গুন মাসের কত তারিখে এবার, ওই চব্বিশ পঁচিশ তারিখে। আর আমার ছেলের হচ্ছে জন্মদিন ফাল্গুন মাসের একুশ তারিখে হয়েছিল, মার্চের হচ্ছে পাঁচ তারিখ, মার্চে মার্চের পাঁচ তারিখ না গো, হ্যাঁ মার্চের পাঁচ তারিখ। তখন মুছবো এরকম, মানে আত্মীয় স্বজন আসে আর হচ্ছে হাঁটাহাঁটি হয়তো ধুলো পড়ে। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য এই যে গোবর মাটি দিয়ে লেপতেছি। আর ঘরগুলো ঘরগুলো অলরেডি ওগুলো মুছা হয়ে গেছে, ওগুলো তো জল দিয়ে মুছতে হয়। আর উঠানটাও দিয়েছে তোমাদের দাদা ভাই, জল জল দিয়ে ধুয়ে দিয়েছে। আমরা নাড়তে মনে না, ওই দিকটা হয়ে গেছে, এখন এই দিকটা বাকি আছে। বাইরেটা কিছু মুছেছি, এখন বাড়িটা মুছবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো প্লিজ।
তোমাদের দাদাভাই গিয়েছিল মোড়ে, তো এই যে মাছ নিয়ে আসছে, এটা জ্যান্ত রুই মাছ। আমাদের এদিকে তো চালানি মাছ কম পাওয়া যায়, আমাদের এদিকে পুকুরের মাছ। তো আমাদের পুকুরের মাছ এখনো বড় হয়নি, সেজন্য ওই কিনে খেতে হচ্ছে। আর নিয়ে আসি এখানে বাঁধাকপি আর হচ্ছে বেগুন আর এই যে দিলখোশ পাঁপড়। তো এখন মানে সকালের থেকে এখনের যে এমন ঠান্ডা লাগছে, আর ঠান্ডাও করছে এখন, প্রচুর ঠান্ডা করছে, মনে হচ্ছে না যে রান্না বান্না করি, স্নান করি। পুজো তো দিতে আছে, শুধু বাসি কাজগুলো হলো আমার, তো স্নান তো করতেই আছে। এইভাবে ভাত এখন চাপাবো। গুদলি গুদলি আ গুদলি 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 আ গুদলি গুদস কি খাবেলে? এবার কুলগুলো সব পাকিয়ে খেয়ে ফেলছে, আর এগুলো প্রত্যেকবারে কাটতে হয়। এই যে এই যে গাছের ডালগুলো না কেটে দিলে আবার কুল ধরে না। আর এইদিকে আমি বসিয়েছি ভাত, আর তোমাদের দাদাভাই এখন গাছটা কাটছে। ওই যে আমাদের পায়রাটা বসে আছে, ওটা কেবল বড় হয়েছে, উঠতে পারে না ভালো মতো। আর এখানে হচ্ছে এই যে দেশি আমাদের পুকুরের মাছ, আর এখানে আছে কুমড়ি, বেগুন, আলু, আপেল কুল।
দাঁড়াটা দেখিস আগে।
এগুলো আবার ছাগল খাবে। এই যে ওইদিকে ছাগলগুলা, ছাগলগুলো এখন খুশি হয়ে যাবে, খাওয়ার জন্য অপেক্ষা হয়ে আছে কিভাবে খাচ্ছে।
অনেকক্ষণ থেকে রান্না করলাম, এখন প্রায় সাড়ে বারোটা বাজে, আজান পড়ছে আমাদের এখানে। এটা হচ্ছে কুমড়ি, এটা মাটিতে হয় চাল কুমড়ার মতো, মাছের মাথা দিয়ে রসুন পেঁয়াজ ঝাল টাল কষা কষা করে। আর এটা হচ্ছে এই যে বেগুন মাছ দিয়ে বেগুন আলু। আর এখানে তো মাছ ভাজা করেছি, ভিতরে আছে পাঁপড়। তো তোমাদের দাদাভাই খিদে লাগছে, তোমাদের দাদাভাইকে খিদে লাগছে, ভাত নিয়ে নিয়েছে। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে বিকেলবেলা। তো সারাদিনে আর শ্যুট করা হয়নি, এমন ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে আমার বেশি না ভালো একটা সোয়েটার নেই, তো কালকে <laughs> হচ্ছে আমি দুইটা সোয়েটার পরছি। এখন যাব একটু গঙ্গারামপুরে, তো কালকে হচ্ছে ছেলের ওখানে একটু অনুষ্ঠান আছে, তো আমার একটু ভালো সোয়েটার নেই, সেই জন্য যাচ্ছি আর কি। দেখি যদি ভালো পাই তো নিব। আর তোমাদের দাদাভাইয়ের কিছু মানে মানে ওখানে মুরগির কোম্পানি তো, ওখানে কিছু একটা মানে কাগজপত্রের ব্যাপার আছে, সেজন্য আমিও যাচ্ছি। যদি সোয়েটার পাই তো নিব, তো যদি নিই তাহলে তো তোমার তোমাদেরকে মানে দেখাবোই। তো চলো আমি এখন গঙ্গারামপুরে যাব, ভিডিওটা দেখতে থাকো।
বাবারে, মজা। হুম।
তো বন্ধুরা গঙ্গারামপুর থেকে আমরা কিছুক্ষণ আগে আসলাম। তো এই যে আমি যে একটা পরেছি, এটা পরেছি, এটা গাড়ির জন্য নিয়েছি। যে প্রচণ্ড হারে ঠান্ডা, মানে আস্তে আস্তে যে এত কুয়াশা, রাস্তাটা দেখা যায় না। এটুক থেকে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ওটুকু রাস্তা দেখা যায় না, দুহাত মাটি দেখা যায় না। আর এত প্রচণ্ড হারে মানে ঠান্ডা, সেজন্য এটা মানে সে না অফার চলছে, সেজন্য তোমাদের দাদাভাই বলছে যে এটা নাও, ঠান্ডা লাগবে না গাড়িতে, সেজন্য এটা নিলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাই হাত মোজা নিয়েছে, আর আমি এই সোয়েটারটা নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওখানে আজকে অফার চলছে, আজকে বলতে না, কয়েকদিন ধরেই চলবে অফার। তো অফার বলতে কিছুই না, দামগুলা একটু পাল্টাপাল্টি করছে আর কি, ফিফটি পার্সেন্ট অফার দিয়েছে, এইটুকুই। আর এখানে নিয়ে আসছে তোমাদের দাদাভাই। ও আর ওখানে ভাকা খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি, সেটা ভিডিও করতে পারিনি। আর আসার সময় এগুলো নিয়েছে, এই যে ফেভারিট জিনিস। ওমা ভেঙে গেছে, কেমন ভেঙে গেছে দেখো,
ছোট ছোটই ছোট ছোটই।
ছোট ছোট জিলাপি, ছানার জিলাপি, টেস্টি কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ও কালকে যাব আমার ছেলের স্কুলে, ওখানে হোস্টেলের, তো আমার ছেলের হোস্টেলে কালকে অনুষ্ঠান আছে, আমার ছেলের নাটক আছে, নাচ আছে, তারপর ও ওই ইয়ে দিয়েছিল কম্পিটিশন, ইয়ের ড্রয়িং পরীক্ষার, আর্ট পরীক্ষার কম্পিটিশন দিয়েছিল। তো জানি না কি হয়েছে, সেটাও কালকে ফলাফল দিবে। তারপর এই যে পরীক্ষাতে আমার ছেলে ফার্স্ট হলো না সেকেন্ড হলো, ওটাও ফলাফল দিবে। তো কালকে আমি সকালবেলা যাব। আর আজকে অনুষ্ঠান চলছে, আজকে যেতে পারিনি, তো কালকে যাব। কালকে অবশ্যই একটা ভালো ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই সবাইকে গুড নাইট।